আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই আজকের ছোট্ট ক্লাসটাতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের হচ্ছে 16/1/2026। আজকে হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের যে পরীক্ষাটা হয় সেটার হচ্ছে 28 নম্বরে ছিল put right form of verbs, এটা আমরা একটু সলিউশন দেখব। আচ্ছা আসেন, এখানে প্রথমটা ছিল one of the boys have done it. এখানে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে হ্যাভ এবং এটা সঠিক ফর্ম লিখতে হবে, আমাদের এখানে কি বসবে। তো যেহেতু এখানে আমার have present ফর্মে দেওয়া আছে, এটা প্রেজেন্ট ফর্মেই লিখতে হবে, কিন্তু সঠিক ফর্মটা কি হবে দেখেন, কোন সেন্টেন্সে হ্যাভ তো আমার ভার্ব, কোন সেন্টেন্সে যদি এরকম থাকে সাবজেক্ট হিসেবে যে ওয়ান অফ এরপরে যদি নাউন থাকে, ওয়ান অফ এরপরে যদি নাউন থাকে, আমি আবারও বলছি যদি ওয়ান অফ এর পরে নাউন থাকে তাহলে মনে রাখবেন এই ওয়ান অফ থাকলেই ভার্বটা আমার হয়ে যাবে সিঙ্গুলার। যদি ওয়ান অফ থাকে তাহলে ভার্বটা হবে আমার সিঙ্গুলার। এখন এই যে ওয়ান অফ ভার্ব, এখানে হ্যাভ আছে, এটা প্লুরাল, সিঙ্গুলার, তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে has. One of the boys has done it. কেন দেখেন, ওয়ান অফ the boys অনেকগুলো ছেলের মধ্যে, অনেকগুলো ছেলের মধ্যে কয়জন কাজটা কয়জন করতে পারছে? একজন করতে পারছে, সবাই কিন্তু পারে না। যেহেতু একজন করতে পারছে এর জন্য এখানে আমরা সিঙ্গুলার ফর্ম ব্যবহার করব, সেটা হচ্ছে হ্যাজ। বি নম্বরটা দেখেন, আমাদের বি নম্বরটা হচ্ছে the park gates lock at 6:03 PM every evening, মানে প্রতিদিন সন্ধ্যায় পার্কের গেটগুলো 6টা 30 মিনিটে বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ এখানে কিন্তু আমার প্যাসিভ সেন্স আসতেছে। পার্ক গেটস, পার্ক গেট কি নিজে নিজে বন্ধ হয়? না, নিজে নিজে বন্ধ হয় না, কারো দ্বারা বন্ধ করা হয়। অর্থাৎ এখানে আমার প্যাসিভ সেন্স আসে, আর প্যাসিভ সেন্স আসার জন্য এটার আমার অ্যান্সার হবে, যেহেতু গেটস আছে, আমার এটা হচ্ছে প্যাসিভ সেন্স আসার জন্য, যেহেতু এভরি ইভিনিং বলা আছে, অর্থাৎ এটা প্রতিদিনের কাজ, প্রেজেন্ট টেন্স হবে এবং এটাকে আমরা প্যাসিভ সেন্সে করবো। প্যাসিভ সেন্সে করলে এটার অ্যান্সার কি আসবে? Are locked, are locked. C নম্বরটা আসেন, আমরা দেখি you, he and I, এখানে ভার্ব দেওয়া আছে বি ব্র্যাকেটে, অর্থাৎ আমার পুরোটাই সাবজেক্ট। আমরা জানি যদি ইন্ডিভিজুয়াল সাবজেক্ট যদি কমা দিয়ে থাকে, অর্থাৎ আলাদা আলাদা ব্যক্তিকে যদি বোঝানো হয় বা একাধিক সাবজেক্ট যদি, একাধিক ব্যক্তি যদি সাবজেক্ট আকারে বসে, তাহলে ভার্ব সবসময় প্লুরাল হয়। অর্থাৎ বি এখানে আমরা বসাতে পারবো am, is, are, was, were. তাহলে এখানে you, he and I are আমরা বসাতে পারি, যদি প্রেজেন্টে বসাই তাহলে আর বসাতে পারি, আর পাস্টে বসালে ওয়ার বসাতে পারি আমরা। পরেরটা দেখি, it is a big factory, এটা একটা বড় কারখানা। 500 পিপল এমপ্লয় they here, মানে 500 লোক, এমপ্লয় মানে নিয়োগ দেয়া, এমপ্লয় মানে নিয়োগ দেয়া। তাহলে দেখেন এখানে 500 লোক পিপল মানে 500 লোক, এরা কি কাউকে নিয়োগ দেয় না, এরাই নিয়োজিত হয়, এদের কি নিয়োগ করা হয়, অর্থাৎ এটা প্যাসিভ সেন্সে আছে, তার মানে হচ্ছে 500 পিপল এরা কিন্তু কাজ, নিজেরা কাজ করতেছে না। That means এখানে আমরা বলতে পারি হচ্ছে যে এর যেহেতু প্যাসিভ করব, তাহলে আমরা বলতে পারি এখানে আমরা প্রেজেন্ট ফর্ম দেখবেন ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে, আর ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়ার কারণে আমরা যে পরের যে প্যাসিভ করব পরের ক্লোজে, এই ক্লোজটাকেও আমাদের প্রেজেন্ট টেন্সে রাখতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 500 people are employed here, 500 লোক এখানে নিয়োগ করা হয়েছে। 5 নম্বরটায় আসি, when I was on holiday, যখন আমি ছুটির দিনে ছিলাম, my camera steal from my hotel, steal মানে চুরি হওয়া, এখানে ভার্ব দেওয়া আছে স্টিল। এখন এটার সাবজেক্ট দেখেন, সাবজেক্ট দেওয়া আছে my camera. Camera কোনোদিন চুরি করার ক্ষমতা আছে নাকি ক্যামেরাকেই চুরি করা হয়? অর্থাৎ ক্যামেরাকেই চুরি করা হয়, এটাও কিন্তু আমাদের হচ্ছে প্যাসিভ সেন্স দিচ্ছে। এখানে সাবজেক্ট নিজে কাজ করতেছে না, সাবজেক্টের উপরে কাজ করা হচ্ছে। তাহলে এটা বলতে পারি my camera. দেখেন এখানে আবার দেখবো, এই যে এখানে যে আমার ক্লোজটা আছে সাবঅর্ডিনেট ক্লোজ, এটা হচ্ছে আমার পাস্ট টেন্সে আছে। এখানেও আমার যে অক্সিলিয়ারি ভার্বটা আনবো প্যাসিভ করার ক্ষেত্রে সেটাও পাস্ট টেন্সে আসবে, অর্থাৎ my camera singular. এখানে আমার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে was stolen, was stolen from my hotel. আচ্ছা, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আবার আমাদের রেগুলার এখন থেকে হচ্ছে যে শুক্রবারের পরীক্ষাগুলো হবে বা শনিবারের পরীক্ষাগুলো হবে, আপনারা সেদিনই আমাদের সলিউশনগুলো পেয়ে যাবেন এবং আমাদের সাথে।